হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি করব অরেঞ্জ ক্যান্ডি। এই শীতকালে অ্যাভেলেবেল অরেঞ্জ এখন পাওয়া যায়, আর এখনকার অরেঞ্জের কিন্তু খুব সুন্দর গন্ধ আর খুব সুন্দর রস, যার জন্য আমি আজকে অরেঞ্জ ক্যান্ডি তৈরি করব। দেখে নিন আমি কিভাবে অরেঞ্জ ক্যান্ডি তৈরি করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি কমলা লেবুর গায়ে একটু করে বেকিং সোডা বা খাবার সোডা একটু করে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এইভাবে করে ঘষে নেব ভালো করে, তাহলে কোনো রকম কোনো নোংরা থাকবে না। ভালো করে আমি ঘষে নিয়েছি। এখন আমি পাত্রে জল দিয়ে দেব। জলটা উষ্ণ গরম জল। এখন আমি কমলা লেবুগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে আমি ধুয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেব কমলা লেবুগুলোকে জলের মধ্যে। 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আমি কমলা লেবুগুলোকে তুলে ভালো করে গাটা মুছে নেব সুতি কাপড় দিয়ে। ভালো করে মুছে নিয়েছি কমলাগুলোকে। এখন আমি কেটে নেব। এইভাবে একটু আগা গোড়ার দিকে কেটে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি খোসাগুলোকে সেদ্ধ করে নেব। কড়াইয়ে জল দিয়ে দিলাম, খোসাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। ভালো কালার চেঞ্জ হলে কিন্তু হয়ে যাবে। এখন এইদিকে আমি অরেঞ্জগুলো জুস বানিয়ে নিচ্ছি। এদিকে আমি জুসটা তৈরি করে নেব কমলা লেবুগুলোর। অনেকে তো চিনি সিরাপটা জল দিয়ে তৈরি করে, আমি জুস দিয়ে তৈরি করব, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে।
জুস কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে এক গ্লাসের একটু কম হয়েছে। এদিকে কিন্তু অরেঞ্জ খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ মানে একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, তো নামিয়ে নিতে হবে। এখন খোসাগুলোকে আমি চিপে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। এখন আমি যে ওপরের যে নোংরাটা থাকে এটাকে একটু ফেলে দেব এরকম করে। সবগুলোকে পরিষ্কার করে নিয়েছি, দেখুন কতগুলো নোংরা বেরিয়েছে। এখন আমি ছোট ছোট করে কেটে নেব, একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। সেম প্রসেসে আমি কিন্তু সবগুলোকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে প্রথমে জুসটা দিয়ে দেব। এখন স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা একটু গলে গেলে অরেঞ্জ খোসাগুলো দিয়ে দেব। চিনিটা ভালো করে গলে গেছে, এখন আমি খোসাগুলো দিয়ে দিচ্ছি। ক্যান্ডিগুলো কিন্তু হয়ে গেছে, দেখুন। এখন আমি এই ট্রেটাতে সাজিয়ে একটুখানি রোদ্রের মধ্যে শুকিয়ে নেব, তাহলে কিন্তু পুরোপুরি ক্যান্ডিগুলো রেডি হয়ে যাবে। এই যে বন্ধুরা, ক্যান্ডিগুলো আমি এরকম করে সাজিয়ে নিয়েছি। এখন আমি শুকোতে দেব রোদ্রে। 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু এটা শুকিয়ে গেলে হয়ে যাবে ক্যান্ডিটা তৈরি। তারপরে একটু চিনি গুঁড়ো করে নিয়ে গড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল।
এই যে 1.5 ঘন্টা আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি ক্যান্ডিগুলোকে, দেখুন শুকিয়ে গেছে। এখন আমি চিনি পাউডার করে নিয়েছি, চিনি পাউডারে গড়িয়ে এটা রেখে দেব। এটা কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এটা কিন্তু ভীষণই টেস্টি হয়। আপনারা অবশ্যই খোসাগুলোকে ফেলে না দিয়ে একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এই যে ক্যান্ডিগুলো রেডি, দেখুন একটা আমি ভেঙে দেখাচ্ছি, পুরো কিন্তু রস ভেতর অবধি চলে গেছে। আর এই ক্যান্ডিগুলো কিন্তু খেতে ভালো লাগবে ভেতর অবধি রস গেলে। একটু শুকোতে দিলেই কিন্তু এই ক্যান্ডিগুলো ভালো থাকবে, ভালো হয়। আমি 1.5 ঘন্টা শুকিয়ে নিয়েছি, তারপর চিনির মধ্যে গড়িয়ে নিলাম। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.